সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিয়েতনামি বারো মাসে অরিজিনাল ভিয়েতনামি বারো মাসে মাল্টা, সেম যে মাল্টা গাছের ভিডিও আপনাদেরকে সরাসরি আমরা লাইভ করে দেখাতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, সব প্রিমিয়াম কোয়ালিটি গাছ এবং সব বিগ সাইজের গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি এবং বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার মালটা আছে। এরকম বিগ সাইজের premium quality premium quality super premium কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দেখেন এই গাছটা দেখেন কতগুলো আপনার মালটা ধরে আছে। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ভিয়েতনামি মালটা, অরিজিনাল ভিয়েতনামি প্রিমিয়াম কোয়ালিটির মালটা এটা। এরকম মাল্টা গাছ <clears throat> যদি এরকম ফলসহ আপনারা বাংলাদেশের কোনো নার্সারিতে আমার মনে হয় পাবেন না, কারণ এই দেখেন কতগুলো মালটা ধরে আছে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর মালটা ধরে আছে। এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামি অরিজিনাল মালটা, প্রচুর মালটা ধরে আছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ যে আমরা নতুন নতুন যে ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।